আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, আমি একজন ওমান প্রবাসী। তো শুরুর আগেই বলে দিই, মসজিদটা না খুব অনেক সুন্দর, দেখার মতো, অতুলনীয়। তো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা এই মসজিদটা। বিশেষ করে এটা হলো ওমান মাস্কাট আল হিল সাগরের পাশে। আর এই সেই মসজিদ ওমানের সুলতান আল কাবুস এই রমজানে ঈদের নামাজ পড়ার জন্য এখানে আসছিল। উনি আর ওনার ওয়াইফ সহকারে এই মসজিদে নামাজ পড়ছে। আর এই মসজিদটির নাম হলো ফাতেমা মসজিদ। আর আমাদের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে মসজিদটি নামের অংশ মিল করে রেখেছে। আর এই মসজিদটি যিনি তৈরি করেছে তিনি হয়তো দুনিয়ার বুকে নাই, তিনি মৃত। আল্লাহ তাআলা তাকে যেন এই মসজিদটির উসিলায় জান্নাতের উঁচু মাকাম দান করে। তো আর দেখতেই পাচ্ছেন এই মসজিদের আশেপাশে পার্কিং করার জন্য অনেক জায়গা জুড়ে তারা জায়গা রেখেছে পার্কিং করার জন্য। আর মসজিদটা অনেক সুন্দর ভিতরের অংশটা। আর এটার ভিতরে ঢুকলে আপনার মনটা একেবারে শীতল হয়ে যাবে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যতটুকু ভিডিও করছি অতটুকুই আমার কাছ থেকে ভালোই লাগে। আর এই মসজিদটা কত সময় লাগছে, আর এই মসজিদটা তৈরি করতে অনেক জায়গা জুড়ে তারা এই মসজিদটা নির্মাণ করছে। এখানে শত শত হাজার হাজার মানুষ নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নাই, অনেক জায়গা। আর মসজিদের যে ডিজাইনগুলো করছে অনেক সুন্দর দেখার মতো, মানে কি বলবো আপনাদেরকে বোঝাতে পারবো না। ডিজাইনগুলো যে করছে অনেক সময় লাগছে। তো যাই হোক, এই যে মসজিদের যে গলিগুলা মানুষের হাঁটার জন্য জায়গাটা কত সুন্দর করছে, আর টাইলসগুলা লাগাইছে একেবারে মার্বেল টাইলস। তো যাই হোক, ভিতরের অংশটা ঘুরে দেখার পর আমার কাছ থেকে অনেক ভালোই লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই হলো ভিতরে যে অংশটা, ভিতরে এখানে মুসল্লিরা নামাজ পড়ে এই জায়গাটার মধ্যে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডেকোরেশন, লাইটিং, ঝাড়বাতি লাগিয়ে রাখছে আর কার্পেট দিয়ে রাখছে। আর ভিতরে ঢুকলে মনে হয় এটা একটা জান্নাতের বাগান। আসলে মসজিদটা অনেক সুন্দর। তো আপনারা যারা এই মসজিদটি দেখতে চান অবশ্যই অবশ্যই মাস্কাট আল হিলে সাগরের পাড়ে চলে আসবেন, আপনারা এই মসজিদটি দেখবেন। আর মসজিদের নাম হলো ফাতেমা মসজিদ, খুবই সুন্দর একটা নাম। তো যাই হোক, আপনাদেরকে এই যে দেখাইতেছি, দেখেন খুবই সুন্দর একটা মসজিদ। তো যাই হোক, মসজিদটা দেখতে কীরকম লাগছে অবশ্যই আপনারা বলবেন। আর মসজিদটা কত সুন্দর করে নির্মাণ করছে। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত তৈয়বা দান করুক এবং তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক। মসজিদটা অনেক সুন্দর। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এমনকি আমার অন্য মুসলিম ভাই যাতে দেখতে পারে ভিডিওটা।
সেজন্য একটা শেয়ার করে দেবেন। আজে বাজে ভিডিও তো আপনারা শেয়ার করেন, কিন্তু এই ভিডিওটা শেয়ার করবেন। মসজিদটা না কত সুন্দর, মানে কি বলবো।
তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আরেকজন মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে।
কত সময় লাগছে কয়েক বছর লাগছে মসজিদটা করার জন্য।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।